সচিদানন্দ রূপায় বিশ্বোৎপত্যাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। সুধী ভক্তবৃন্দগণ, আগামী পঁচিশে মাঘ আটই ফেব্রুয়ারি শনিবার শ্রী ভৌমি একাদশী বা জয়া একাদশী পড়েছে। কারণ একে আগে জয়া একাদশী বলা হতো, তারপরে তার ভৌমি একাদশী নাম পড়েছে একই তিথিতে। তারপরের দিন বরাহ দ্বাদশী, অর্থাৎ ভগবান বরাহদেব প্রকট হয়েছিলেন। কিন্তু বরাহ দ্বাদশী অষ্টমহাদ্বাদশীর অন্তর্ভুক্ত নয়, এই জন্য দ্বাদশীতে ব্রত করতে হবে না। আপনারা একাদশীতেই ব্রত করবেন, অর্থাৎ পঁচিশে মাঘ আট ফেব্রুয়ারি শনিবার ভৈমী একাদশী ব্রত পালন করবেন এবং রবিবারে সূর্যোদয় হওয়ার পর দশটা এক মিনিটের মধ্যে ব্রতের পালন করবেন এবং তার পরের দিন সোমবার, এবং সোমবারে আমাদের নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পড়েছে। এটা হলো পাঁচশো বায়ান্নতম নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি। এবং নিত্যানন্দ প্রভুর ব্রত করার পর তার পরের দিন মঙ্গলবারে আপনারা সূর্য উদয় হওয়ার পরে দশটার মধ্যেই পালন করিবেন। তাহলে দুটি ব্রতেরই আপডেট আপনার সঙ্গে দিয়ে দিচ্ছি। আসুন নিত্যানন্দের মহিমার কথা পরে আলোচনা করব। এখন আমি এই ভিডিওতে জয়া একাদশী বা ভৌমি একাদশীর মাহাত্ম্য সম্পর্কেই আলোচনা করব। শ্রী গরুড় পুরাণে এই বিষয়ে আলোচনা করা আছে। মাঘ মাসে শুক্লপক্ষীয় একাদশী তিথিতে ভৌমি একাদশী বলিয়া কথিত হইয়াছে, কিন্তু কল্পান্তরে বিভিন্ন পুরাণে দেখা গেল যে তার নামটি অন্য সময়, এটা কোনো এক সময়ে কল্যাণী নামে পাওয়া যায়, কিন্তু পদ্মপুরাণে বলেছেন এটা জয়া একাদশী। অতএব গরুড় পুরাণে বলা হয়েছে ভৈমী একাদশী, কল্পান্তরে কোনো কোনো পুরাণে লেখা আছে কল্যাণী একাদশী, আর পদ্মপুরাণে লেখা আছে জয়া একাদশী। সে যাই হোক, একই দিবসে এই তিন সময়ে তিন কল্পে তিন নাম ধারণ করিয়াছেন। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এবং যুধিষ্ঠির মহারাজ সংবাদ হইতে জানা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সম্মুখে সবদনে তিনি মহারাজ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন যে মাঘ মাসে শুক্লপক্ষীয় যে একাদশী তাহা জয়া নামে খ্যাত এবং এই ব্রত পালনের দ্বারা ব্রহ্মহত্যা পাপ এবং পিশাচত্ব হইতে লোক নিবৃত্তি পাইয়া থাকেন। এই ব্রতের ফলে মানবকে কখনো প্রেতত্ব প্রাপ্ত হইতে হয় না, অপজনিতে কুজনিতে জন্মগ্রহণ করতে হয় না, যেতে হয় না। এই বিষয়ে একটি পৌরাণিক কাহিনী আছে, বলিতেছি, শ্রবণ করুন। একদা দেবরাজ ইন্দ্র সমস্ত দেবগণ, গন্ধর্বগণ, যক্ষগণ, অপ্সরাগণ সহিত পারিজাত বৃক্ষ পরিবেষ্টিত নন্দন কাননে বিহার করতে গিয়েছিলেন। ইন্দ্রের ইচ্ছাতেই বনের মধ্যে সকলে মিলে নৃত্য গীতের আয়োজন করিয়াছিলেন। গন্ধর্বগণ গান করবেন, অপ্সরাগণ নৃত্য করবেন, ইন্দ্র সবাইকে আহ্বান করেছিলেন। দেখতে দেখতে পঞ্চাশ কোটি গন্ধর্বগণ সেখানে একটু উপস্থিত হয়েছিলেন এবং তারা গান এবং নৃত্য করিতে লাগিলেন। গন্ধর্বদের মধ্যে পুষ্পদন্ত এবং চিত্রসেন এর পুত্র মাল্যবান, এরা ছিলেন গন্ধর্বদের মধ্যে শ্রেষ্ঠ। সেই সময়ের মধ্যে তারা শ্রেষ্ঠ শিল্পী ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী আর কন্যার নাম ছিল পুষ্পবন্তী। তো তারাও সেখানে গিয়েছেন, উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। এদিকে পুষ্পদত্তের পুত্রের নাম হলো মাল্যবান। তিনিও একজন শ্রেষ্ঠ গায়ক, বাদক এবং নৃত্যকার। তিনিও সেখানে গিয়েছেন। ওখানে যাওয়ার পরে মাল্যবান এবং পুষ্পদন্তীর একে অন্যের রূপে গুণেতে মুগ্ধ হয়ে যান, একে অন্যকে মনে মনে ভালোবেসে ফেলেন। সেই পুষ্পদন্তী পুনর্পুনর কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করিতে লাগিলেন। ইন্দ্রের তুষ্টি বিধানের জন্য তারা গিয়েছে নৃত্য করার জন্য, গান করার জন্য। সেখানে প্রতিযোগিতা গান বাজনা, কারণ পঞ্চাশ কোটি গন্ধর্ব গিয়েছেন, কিন্তু কামনা আসক্ত হয়ে তাহারা সুষ্ঠুরূপে গান করিতে সমর্থ হইলেন না। একে অন্যকে কটাক্ষ, একে অন্যকে চোখের দ্বারা ইশারা ইত্যাদি করতেছেন গানের মাধ্যমে। একে অন্যের রূপে, একে অন্যের যৌবনে, একে অন্যের নৃত্য, একে অন্যের গান, রাগ রাগিনী, কলা কৌশল দর্শনে মোহিত হইতে লাগলেন। আর মনে মনে একে অন্যকেও তারা পতিরূপে বা পত্নীরূপে তারা বরণ করে নিলেন। এটাকেই গন্ধর্ব বিধানে বিবাহ বলা হয়ে থাকে। সেই সভার মধ্যে চৌকের ইশারাতেই দুজনেই দুজনের মনের হাবভাব প্রকাশ করিতে লাগিলেন। আর এর ফলে কি হয়েছে, কখনো বা তালভঙ্গ, কখনো বা সুরভঙ্গ, কখনো বা লয়ভঙ্গ, কখনো বা রসবাস হচ্ছে, নৃত্যভঙ্গের হইতে লাগিল। কখনো বা গীতের পদ আগের পদ পরে এসে যাচ্ছে, পরের পদ আগে এসে গেছে, ঠাটের সুরটা অন্তরায় টান মেরে দিচ্ছে, অন্তরা সুর ঠাটে নিয়ে আসছে। এইভাবে একটু উলট পালট সব এলোমেলো হয়ে যাচ্ছে। দেবরাজ ইন্দ্র তাহা দর্শন করিয়া বুঝতে পারলেন যে মাল্যবান এবং পুষ্পবন্তী তারা একে অন্যের রূপে যৌবনে কামাসক্ত হইয়াছেন, তাই সভার মধ্যে এই রূপে তারা আচরণ করিতেছে, কার্য করিতেছে, তাদের কোনো ভয় নেই, ভীতি নেই, গুরুজনদের প্রতি কোনো রকমের তাদের ভয় নেই। দেবরাজ ইন্দ্র অনেক বিবেচনা করলেন, করে দেখলেন, আর তারপর এই সভার মধ্যে যখন দেখলেন যে ইন্দ্রকেও তারা অবজ্ঞা করিতেছে, তখন তাদেরকে শাস্তি দেওয়ার দরকার, এটাই ইন্দ্র মনে করলেন। আর ইন্দ্র মনে করে অত্যন্ত ক্রোধিত হয়ে গেলেন। গান সমাপ্ত হওয়ার পর দেবরাজ ইন্দ্র বলছেন, ওরে মাল্যবান, ওরে পুষ্পবন্তী, তোমরা দুইজনকে ধিক্কার, ধিক্কার তোমাদেরকে। তোমরা একে অপরের রূপে যৌবনে মোহিত হয়েছ, আমার এই দেবসভাতে এসে রসভঙ্গ তালভঙ্গ করতেছ, এই কারণে আমি তোমাদেরকে অভিসম্পাত দিলাম, তোমরা দুজন পিশাচত্ব প্রাপ্ত হয়ে মৃত্যুলোকে গমন করিয়া নিজের কুকর্মের ফল ভোগ কর। এইরূপে ইন্দ্র কর্তৃক শাপগ্রস্ত হইয়া তাহারা দুজনেই ইন্দ্রসভা ত্যাগ করিলেন আর মনের দুঃখে হিমালয় পর্বতে গমন করিলেন। ইন্দ্রশাপে পিশাচত্ব প্রাপ্ত হইয়া দারুণ কষ্ট ভোগ করিতে লাগিলেন। জীবহিংসা, প্রাণীহিংসা, এই রকম যে সমস্ত কর্ম পিশাচত্বের যে বৃত্তি, সেই সমস্ত ধর্ম অবলম্বন করে তারা জীবনযাপন করতে লাগিলেন। ইহাতে কি হল, তাদের দেহের মধ্যে আরো পাপের সংখ্যা বৃদ্ধি হইতে লাগিল। এইভাবে বহুদিন গত হয়ে গেল। একদিন সন্ধ্যাবেলায় পিশাচ তাহার পত্নী পিশাচীকে বললেন, অর্থাৎ মাল্যবান তাহার পত্নী পুষ্পবন্তীকে বলছেন যে দেখো, আমাদের একটুকু পাপের ফলে আমরা আজ স্বর্গরাজ্য থেকে চ্যুত হয়ে পিশাচত্ব প্রাপ্ত হয়েছি, গন্ধর্ব থেকে আমরা পিশাচ হয়ে গেছি, কত দুঃখ, কত কষ্ট পাচ্ছি। অতএব এখন হইতে না আমরা আর কোনো পাপ কার্য করব না। এই প্রকারে উভয়ের মধ্যে বিবেচনা করলেন এবং তারা অন্বেষণ ব্রত করে মৃত পায়ের মতো অবস্থান করে বাস করতে লাগলেন। কোনো পাপকর্ম আর করব না। দৈবক্রমে তৎপর দিবসেই এই মাঘী শুক্লপক্ষীয় জয়া নামক একাদশী তিথি উপস্থিত হইয়াছিল। তাহারা কিন্তু এই বিষয়ে কিছুই জানেন না, একাদশীর মহিমাও জানেন না, একাদশী তিথি কবে জানেন না, কোনো সময় একাদশী ব্রত করেনও নাই। কিন্তু অনিচ্ছা সত্ত্বেও একাদশী ব্রত তাদের পালন হয়ে গেল। একাদশী দিনে একটি অশ্বত্থ বৃক্ষের তলে নিরাহারে অর্থাৎ নির্জল অবস্থায় দিন রাত্রি যাপন করেছেন। তার মধ্যে আবার প্রচণ্ড শীত ছিল, কারণ এখন তো মাঘ মাস, তারপর বনের মধ্যে বাস, প্রচণ্ড শীত। এই কারণে শীতের কারণে রাত্রিবেলা তাদের নিদ্রাও আসিল না। পর দিবসে সূর্যোদয় হয়ে গেল, দ্বাদশী তিথি উপস্থিত হয়ে গেলেন। জয়া একাদশী দেবী তখন তাদের সম্মুখে প্রকট হয়ে গেলেন আর প্রকট হয়ে বললেন, আমি তোমাদের পিশাচত্ব দূর করে দিলাম, তোমরা আমার এই ব্রত পালন করেছ, তাই আমি তোমাদেরকে পিশাচত্ব থেকে মুক্ত করে দিলাম। তৎক্ষণাৎ ওই পুষ্পদন্তী এবং মাল্যবান তারা উভয়েই পূর্বের অবস্থায় সেই গন্ধর্ব রূপ তারা প্রাপ্ত হয়ে গেলেন এবং তারা পুনরায় স্বর্গেতে গমন করিলেন। তাহারা উত্তম বেশভূষা ধারণ করে যখন দেবরাজ ইন্দ্রের সম্মুখে গমন করিলেন, দেবরাজ ইন্দ্র দেখে তো অবাক হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন। আমি যাকে অভিসম্পাত দিয়ে পিশাচত্ব দেহ ধারণ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলাম, তারা কোন তপস্যার ফলে সে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে উত্তম বেশভূষা ধারণ করে আমার কাছে আসিয়াছে। অনেক বিবেচনা করলেন, চিন্তা করলেন, কিন্তু কোনো কিছু খুঁজে পাইলেন না। আর অবশেষে তাদেরকে জিজ্ঞাসা করলেন যে কোন পুণ্যের ফলে তোমরা আমার অভিশাপ থেকে মুক্ত হয়ে আবার তোমরা স্বর্গে আমার নিকটে এসেছ, কোন পুণ্যের প্রভাবে তোমাদের পিশাচত্ব দূর হইল, আমার অভিসম্পকে থেকে তোমরা মুক্তি লাভ করতে পারলে, এমন কোন ব্রত পৃথিবীতে আছে? মাল্যবান বললেন, হে দেবরাজ ইন্দ্র, ভগবান বাসুদেবের অনুগ্রহে জয়া নামক একাদশীর ব্রত আমরা করেছিলাম, আর সেই ব্রত পুণ্যের প্রভাবে আমরা পিশাচত্ব থেকে মুক্ত হইয়াছি। দেবরাজ ইন্দ্র তখন বুঝতে পারলেন এই জয়া একাদশী ব্রতের যে কি মাহাত্ম্য। ইন্দ্র বললেন, হে মাল্যবান, যেই ব্যক্তি এই জয়া একাদশী উপবাস থাকিয়া রাত্রি জাগরণ করেন তিনি আমারও পূজ্য, আমারও পূজ্য। অতএব তোমরা দুইজন পুনরায় আমার কাছে এসিয়াছ, আমি সন্তুষ্ট হইয়াছি, এই নাও তোমরা অমৃত পান করো।
আজ হইতে তোমরা দুজন স্বেচ্ছায় দেবলোকে বিহার করো, অমৃত পান করে ব্রহ্মার একদিন পর্যন্ত তোমরা অমর হয়ে থাকো। এইভাবে তাদেরকে অমৃত প্রদান করলেন এবং তারাও অমৃত পান করে সন্তুষ্ট হইলেন। এটা তো আমরা পদ্মপুরাণ থেকে আলোচনা করলাম, কিন্তু গরুড় পুরাণে ব্রহ্মনারদ সংবাদে লেখা আছে যে এই জয়া একাদশী ভীমসেন করেছিলেন বলে তার নাম ভৌমি একাদশী হইয়াছে। তার প্রমাণ গরুড় পুরাণে দেওয়া আছে। সেখানে ব্রহ্মা দেবর্ষি নারদকে বলছেন, মাঘ মাসে শুক্লপক্ষে সূর্যকানে জুতাপুরা একাদশী তথা চৈক ভীমৈব সন্মতি পুষিতা। ব্রহ্মা বলিলেন, হে নারদ, এর পূর্বে মাঘ মাসে শুক্লপক্ষের হস্ত নক্ষত্র যুক্ত একাদশীতে ভীমসেন উপবাস করিয়াছিলেন, আর এই জন্যই জয়া একাদশীর নাম পরবর্তী সময়ে ভৌমি একাদশী হয়েছিল। কিন্তু এই বছরে আমাদের হস্তা নক্ষত্র পড়ে নাই, এই বছরে আমাদের মৃগশিরা নক্ষত্র পড়েছে। কিন্তু ভীম যখন করেছিলেন সেটা হস্তা নক্ষত্র সংযুক্ত ছিল। যাই হোক, তিথি অনুসারে একটু উলট পালট হয়, তথাপিও আমাদের এই ব্রত পালনীয়। গরুড় পুরাণের আরো একটি স্থানে লেখা আছে, কুপত্রস্তু কুপত্রস্তু কলং ইয়াদত কুভার্যাংশ্চ পতিংস্ততঃ অধর্মাঞ্চ যথা ধর্ম কুমন্ত্রীচ তথা নৈপ্যম তথা ভৌমি একাদশী ব্রতম সর্ব পাপ বিনিশ্যতে। অর্থাৎ যে রূপে কুপুত্র কুলকে নাশ করে, যেই রূপে কুভার্যা পতিকে বিনাশ করে, যেই রূপে কুমন্ত্রী রাজাকে নাশ করে, যেই রূপে অধর্ম ধর্মকে নাশ করে, সেই রূপে ভৌমি একাদশী ব্রত মানুষকে সমস্ত পাতকী থেকে বিনাশ করে, পাতক থেকে মুক্ত করিতে সমর্থ হইয়া থাকেন। এই কথা আলোচনা করেছেন। এতদ্ভিন্ন আমরা মৎস্য পুরাণেতেও লেখা আছে এই একাদশী ব্রত সম্পর্কে। ব্রহ্মা এবং মহাদেব সংবাদেতে আলোচনা করা আছে যে ভগবান বাসুদেব ভীমসেনকে বলেছিলেন, যদষ্টমী চতুর্দশ দ্বাদশী তথা ভারত অন্যেষ্বাপি দিনেক্ষেষু যো ন সত্যম তোপাসিতম ততো পুষ্বামিমাং ভীমং তীর্থিং পাপং প্রণশ্বনিম উপাস্যং বিধিনানেন গচ্ছ বিষ্ণু পরম পদম। হে ভীমসেন, তুমি যদি অষ্টমীতে ব্রত থাকতে না পারো, তুমি যদি চতুর্দশীতে ব্রত থাকতে না পারো, যদি তুমি মহাদ্বাদশীতে ব্রত থাকতে না পারো, যদি তুমি অন্যান্য দিবসে ব্রত উপবাস করতে সমর্থ না হও, নক্ষত্র সকলে তুমি যদি উপবাস করিতে অসমর্থ হও, তা হইলে পাপ বিনাশকারী এবং পুণ্যস্বরূপকারিণী ভীম দ্বাদশী অর্থাৎ জয়া দ্বাদশী ব্রতটি বিধান অনুসারে অবশ্যই পালন করিবে, উপবাস করিবে, ভগবান বিষ্ণুর পূজা করিবে, রাত্রি জাগরণ করিবে, আর তৎপুণ্য ফলে তুমি বিষ্ণু পাদপদ্ম লাভ করো তো ভগবত ধামে গমন করিবে। এই বিষয়ে প্রমাণ দেওয়ার জন্য তখন একটি গল্প বললেন যে পূর্বে কোনো এক সময়ে আবির কন্যা কৌতূহলবশত এই জয়া একাদশী ব্রত করিয়াছিলেন, আর সেই জন্যই সেই ব্রতের প্রভাবে তিনি স্বর্গেতে গিয়ে অপ্সরা প্রধান উর্বশী হইয়া সেখানে জন্ম নিলেন এবং স্বর্গেই বাস করিয়াছিলেন। তাই কোনো এক বৈশ্যকুলের রমণী এই জয়া ব্রত করিয়া পরজন্মে পুলমার কন্যা রূপে তিনি জন্মগ্রহণ করিয়াছিলেন এবং ইন্দ্রকে তিনি পতিরূপে লাভ করিয়াছিলেন। তো এইভাবে বিভিন্ন পুরাণে বিভিন্নভাবে এই জয়া একাদশী বা ভৌমি একাদশী বা কল্যাণী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আলোচনা করেছেন। অতএব আগামী কল্য এই একাদশী ব্রত পড়েছে, অর্থাৎ পঁচিশে মাঘ চোদ্দশো একত্রিশ বাংলা, আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার ভৌমি একাদশী বা জয়া একাদশী ব্রত পড়েছে। আর রবিবারে সকালে সূর্যোদয় হওয়ার পর দশটা এক মিনিটের মধ্যে আমাদেরকে ব্রতের পালন করতে হবে। এই ভৌমি একাদশীর মাহাত্ম্য কথা আমরা আস্বাদন করলাম। জয় জয় শ্রী রাধেশ্যাম। একাদশী মহারানী কি জয়, ভৌমি একাদশী কি জয়, জয় জয়া একাদশী কি জয়, কল্যাণী একাদশী কি জয়।